আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে যে ভিডিওটা দিছিলাম, ভিডিওটা দেখে অনেকেই ফোন করছিলেন। আমাদের আজকে এই যে দুইটা মাল রেডি করছি, এই যে ওয়ালটনের সেফ, হ্যাঁ 16 ইঞ্চি ফ্যান। গতকালকে যে ভিডিও দিছিলাম সে সব কিছুই সেম, শুধু এটা ফ্যান ছাড়া যাইবো আর এটা ফ্যান সহ। ফ্যানটা আমি চালাই দেখাই, ক্যামেরা কিভাবে দেখা যায় আমি জানি না, কিন্তু প্রচুর বাতাস এই ফ্যানটায়। যিনি মালটা নিছেন উনি আরও একটা অর্ডার দিছেন, ওনাকে হয়তো দু একদিন পরে দিব আমরা। এগুলো আমাদের দূরের মাল দেখে আজকে দিতেছি। তো এই যে দেখেন, এটা এখনো ফিটিং দেয় নাই, আর এটা ফিটিং দেওয়া হয়ে গেছে। আপনারা যারা নেবেন অবশ্যই, আমি তো বলছিলাম আপনাদের যে এই অফারটা আপনাদের জন্য এক সপ্তাহ রাখবো আমরা, এক সপ্তাহের মধ্যে যে যা নিতে পারেন। তো দুই ভাই দুইটা অর্ডার করছে, এটা তো কমপ্লিট করছি আমরা। এটা ফ্যান ছাড়া আর এটা ফ্যান সহ। এই যে এটা ফ্যান লাগাইনি আছে, ফ্যানটা আমি চালু করছি, এলইডি তো লাগাই নাই আছে। এই যে খুব সুন্দর এলইডি, আপনার আলাদা এলইডি লাগবে না, খুব সুন্দর আলো হয় এটা আর কি। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি বরাবরই একটা কথাই বলে থাকি যে আপনারা আমাদের ভিডিও ফুল দেখবেন, ফুল দেখার পরে আমাকে ফোন করবেন। ফুল ভিডিও না দেখে কেউ ফোন দিয়েন না, ফুল ভিডিও দেখার পরে আমাকে ফোন দিবেন। মাত্র ৬,০০০ টাকা, আজকেও বলতেছি মাত্র ৬,০০০ টাকা প্রাইস, ফ্যান সহ ফুল সেট আপ, একদম ফুল সেট আপ মাত্র ৬,০০০, ৬ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা নেবেন আরও ৫ দিন সময় দিচ্ছি আমি, আরও ৫ দিনের মধ্যে আপনারা অর্ডার করলে এই ৬,০০০ টাকা দামি আপনারা পাবেন, ৬ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আমাদের ঠিকানা কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার তো দেওয়াই থাকবে ভিডিওর স্ক্রিনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।